মা বোনেরা বিশেষ অসুস্থতার সময় পাঁচটি খাবার খাবেন না, তাহলে কিন্তু কঠিন রোগ আপনার হতে পারে, মারাত্মক ঝুঁকির ভিতরে আপনি পড়তে পারেন। মনে রাখবেন, মা বোনদের কিছু অসুস্থতার, আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় রয়েছে। এই অসুস্থতা হওয়াটা কিন্তু লজ্জার বিষয় নয়, এটা প্রতিটি মা নারীদের হয়, আমার মায়ের হয়, আমার বোনের হয়। সুতরাং এটা কিন্তু লজ্জার বিষয় নয়। এই সময় মা বোনদের একটু সতর্ক থাকতে হবে। এটা আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময়, যখন মাসিকের সময় আসে, এটা আমাদেরকে অবশ্যই জানতে হবে। আপনার ঘরে আপনার মেয়ে আছে, আপনার ঘরে যে মেয়ে আছে তাকে অবশ্যই আপনার স্ত্রীর মাধ্যমে তাকে বুঝাবেন। যখন এই সময়টা আসবে তখন অনেকের পেট ব্যথা হয়, মাথা ব্যথা হয়, অনেক ধরনের সমস্যা হয়। এটা আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময়। যাদের এই আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময়টা আসে না, অসুস্থতা হয় না, তারাই আসলে রোগী। অসুস্থ হওয়াটাই হচ্ছে তাদের জন্য সুস্থতার আলামত। এটা শুরু হয়েছিল একেবারে হাওয়া আলাইহিস সালাম থেকে, আমাদের মা হাওয়া আলাইহিস সালাম থেকে। আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাতে ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে জান্নাতে থাকতে হবে, তবে ওই গাছের দিকে যাওয়া যাবে না। ওলা তাকরাবা হাযিহি শাজারা, এই গাছের দিকে তোমাদেরকে কি করা যাবে না, গাছের কাছেও যাওয়া যাবে না। তখন শয়তান ধোঁকা দিয়ে হাওয়া আলাইহিস সালামকে অনেক ধরনের কথা বলে যে তোমরা যদি জান্নাতে থাকতে চাও, তোমরা যদি চিরস্থায়ীভাবে জান্নাতে থাকতে চাও, তাহলে এই গাছের ফল খাও, তাহলে তোমরা চিরস্থায়ীভাবে জান্নাতি হবে। এই ধরনের কথা বলে ধোঁকা দিয়ে হাওয়া আলাইহিস সালামকে এই গাছের ফল ছিঁড়েছে। যখন তিনি এই ফল ছিঁড়েছেন তখন ওই গাছের থেকে কষ ঝরেছিল। তখন গাছ তিনি বলেছিলেন যে, যে আমার কষ ঝরিয়েছে আল্লাহ যেন তারও কষ ঝরান। তখন বিভিন্ন রেওয়ায়াত দ্বারা জানা যায় হাওয়া আলাইহিস সালাম থেকে তখন এই আল্লাহ প্রদত্ত অসুস্থতার সময় শুরু হয়েছে, মাসিকের রক্ত ঝরা শুরু হয়েছে। এটা হচ্ছে নারীদের জন্য সুস্থতার আলামত। সুতরাং এই অসুস্থতার সময় কিছু খাবার খাওয়া যাবে না, খেলে নারীরা কঠিন বিপদে পড়ে যাবে। এটার ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইয়াসআলুনাকা আনিল মাহিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, তারা আপনাকে বলে এই মাসিক সম্পর্কে জিজ্ঞেস করে, আপনি বলুন কুল হুয়া আযা। সুতরাং এই ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে আয়াত নাযিল করে দিয়েছেন। সুতরাং এই সময় আমরা পাঁচটি খাবার খাওয়া থেকে নিজেদেরকে দূরে দূরে সরিয়ে রাখার চেষ্টা করব। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে মা বোনদের বিশেষ অসুস্থতার সময় তারা লবণ, অতিরিক্ত লবণ খাবে না। অতিরিক্ত লবণ খেলে তাদের আরো সমস্যা বেড়ে যেতে পারে, বিভিন্ন রোগ তাদের ভিতরে বাসা বাঁধতে পারে। দ্বিতীয় নাম্বার হচ্ছে অতিরিক্ত চিনি খাওয়া যাবে না। অতিরিক্ত লবণও খাওয়া যাবে না, অতিরিক্ত চিনিও খাওয়া যাবে না, যেটা খেলে তাদের শরীরের ভিতরে সমস্যা হতে পারে। তিন নাম্বার হচ্ছে ভাজা পোড়া বেশি খাওয়া যাবে না। বর্তমান যুগের বিগেস্ট প্রবলেম হচ্ছে ভাজা পোড়া না খেলে পেটের ভিতরে কোনো কিছুই ভালো লাগে না, মুখে রুচি হয় না ভাজা পোড়া না খেলে। আর এই ভাজা পোড়ার ভিতরে যত ধরনের সমস্যা রয়েছে, আপনি ফল খান, আপনি বাদাম খান, খেজুর খান, কিশমিশ খান, এটার ভিতরে অনেক উপকার রয়েছে, কিন্তু এই ভাজা পোড়া যে খান, এগুলো কিন্তু খেলে অনেক সমস্যা। ফাস্টফুডের খাবার না খেলে আমাদের মুখে রুচি হয় না। এই ফাস্টফুডের খাবার যত বেশি খাবেন তত বেশি আপনি রোগাক্রান্ত হয়ে যাবেন, এবং বেশি মশলাযুক্ত খাবার এই সময় খাওয়া যাবে না।
ভাজা পোড়া এগুলো বাইরের থেকে খাবেন না, ঘরেও খাবেন না। আপনি যেই ফলগুলো আছে এগুলো খাওয়ার চেষ্টা করবেন। আপনি খেজুর খাবেন, এটার ভিতরে অনেক বরকত রয়েছে, নিয়ামত রয়েছে এবং সুস্থতার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিশমিশ খাবেন, বাদাম খাবেন, এগুলোর ভিতরে অনেক পুষ্টি রয়েছে। ভাজা পোড়া মশলা যুক্ত বেশি খাবার এগুলো খাবেন না। এটা হচ্ছে তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না। এই সময় ঠান্ডা বেশি খেলে বেশি সমস্যায় পড়ে যাবে। এবং আইসক্রিম খাওয়া যাবে না। নারীরা আইসক্রিম বেশি প্রিয় হয়, আইসক্রিম খেতে বেশি পছন্দ করে, কিন্তু যখন এই অসুস্থতার সময় আসবে তখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, ঠান্ডা পানীয় এগুলো খাওয়া যাবে না, আইসক্রিম খাওয়া যাবে না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবে। এবং পাঁচ নাম্বার হচ্ছে অ্যালকোহলযুক্ত কোনো খাবার খাওয়া যাবে না। এই সময় অবশ্যই পাঁচটি খাবার থেকে দূরে সরে আসতে হবে। বেশি বেশি করে পানি পান করতে হবে এবং বিশেষ করে আয়রনের ঘাটতি পূরণ করার জন্য তাকে খাবার খেতে হবে। যেহেতু এই সময় অনেক রক্ত ঝরে যায়, তখন কিন্তু পানিও পড়ে যায়, শরীর রক্ত শূন্যতা দেখা যায় এবং অনেক সময় আয়রনের ঘাটতি দেখা যায়। এজন্য আয়রন বাড়বে যেই খাবার খেলে সেই খাবারগুলো খাবে এবং সে পানি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবে, তাহলে সুস্থ থাকতে পারবে। এবং এই সময় যদি মাথা ব্যথা করে, পেট ব্যথা করে, তাহলে আপনি কারো কাছ থেকে, তখন তো কোরআন শরীফ পড়া যাবে না, অন্য কারো কাছ থেকে সূরা ফাতিহা সাতবার পরে পানিতে ফু দিয়ে ওই পানিটা খেলে ইনশাআল্লাহ পেট ব্যথা ভালো হবে, মাথা ব্যথা ভালো হয়ে যাবে, সুস্থ থাকতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থতার সাথে থাকার তৌফিক দান করেন।